শ্রাবণে শিবের পুজোয় ভুলেও নিবেদন করবেন না এই ফল। দেবাদিদেবের রোষে ঘটবে অনর্থ। কোন ফল শিবকে নিবেদন করা উচিত নয়? নারকেল। সমুদ্র মন্থন থেকে নারকেলের উৎপত্তি হয়েছে এবং একে লক্ষ্মী দেবীর প্রতীক রূপে মানা হয়। যেহেতু লক্ষ্মী হলেন বিষ্ণুর পত্নী, তাই শিবের পুজোয় নারকেল নিবেদন করার অর্থ মা লক্ষ্মীকে শিবের কাছে অর্পণ করা, যা করা একেবারেই উচিত নয়। তাই শিব পুজোয় নারকেল দেওয়া নিষেধ। কাঁঠাল। ধর্মীয় মতে কাঁঠাল একটি তামসিক ফল এবং একে শিবলিঙ্গের অর্পণ করা উচিত নয়। জাম। এই ফলকে বিশুদ্ধ বলে গণ্য করা হয় না, তাই এটি শিবলিঙ্গ বা শিবের প্রতিমায় অর্পণ করা উচিত নয়। এমনকি এটি প্রসাদ হিসেবেও নিবেদন করা উচিত নয়। বেদানা। ভুলেও এই ফল শিবলিঙ্গে সরাসরি অর্পণ করা উচিত নয়। যদিও বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা যেতে পারে, কিন্তু সম্পূর্ণ আনার ফল নিবেদন একেবারেই অনুচিত। এখানে সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্র ও লোকমতে বিশ্বাস করেই বলা, তাই এই সকল তথ্য যে চরম সত্য এমনটা দাবি করে না আমাদের চ্যানেল।